আসসালামু আলাইকুম প্রিয় চাকরি প্রত্যাশী ভাই ও বোনেরা, চলে আসলাম আর একটা চাকরির বিজ্ঞপ্তি নিয়ে। বাংলাদেশ সেনাবাহিনীতে 81তম ডিএসএসসি ও AMC পুরুষ ও মহিলাগণ আবেদন করতে পারবেন। যোগ্যতা: বয়স 1 জুলাই 2023 তারিখে অনূর্ধ্ব 28 বছর, এফিডেভিট গ্রহণযোগ্য নয়। শারীরিক মাপ ন্যূনতম। শারীরিক যোগ্যতা: উচ্চতা পুরুষ প্রার্থীর জন্য 163 মিটার বা 5 ফুট 4 ইঞ্চি, মহিলার ক্ষেত্রে 155 মিটার 5 ফুট 1 ইঞ্চি। ওজন 57 কেজি পুরুষ বা 156 26 পাউন্ড, মহিলার ক্ষেত্রে 49 কেজি যা 109 পাউন্ড। বুকের মাপ স্বাভাবিক 0.76 মিটার বা 30 ইঞ্চি, প্রসারিত 81 মিটার বা 32 ইঞ্চি। স্বাভাবিক মহিলার ক্ষেত্রে 31 মিটার বা 28 ইঞ্চি, প্রসারিত 76 মিটার বা 30 ইঞ্চি। প্রার্থীর শিক্ষাগত যোগ্যতা MBBS degree বা সরকার কর্তৃক স্বীকৃত মেডিকেল কলেজে ইন্টার্নশিপ সম্পন্নকারী, উচ্চ মাধ্যমিক, জাতীয় মাধ্যম এইচএসসিতে GPA 5, ইংরেজিতে মাধ্যম এ লেভেলের দুটি বিষয়ের মধ্যে ন্যূনতম একটিতে এ এবং একটিতে বি গ্রেড থাকতে হবে। মাধ্যমিক, জাতীয় মাধ্যমিক এসএসসি GPA 5, ইংরেজি মাধ্যমিক ও লেভেলে ছয়টি বিষয়ের মধ্যে ন্যূনতম তিনটি বিষয়ে এ ও তিনটি বিষয়ে বি গ্রেড থাকতে হবে। বৈবাহিক অবস্থা: পুরুষ অবিবাহিত, তবে 1 জানুয়ারি 30 যাদের বয়স 26-এর ওপর হবে সে সকল প্রার্থীগণ আবেদন করতে পারবেন। মহিলা বিবাহিত বা অবিবাহিতা। জাতীয়তা জন্মসূত্রে বাংলাদেশ নাগরিক হতে হবে। প্রার্থীর জন্য অযোগ্যতা: সেনাবাহিনী, নৌবাহিনী, বিমান বাহিনী এই কোনো চাকরি হতে অপসারিত বা বরখাস্ত হতে হবে না। আবেদন করার পদ্ধতি: 27শে জুলাই 2023 হতে 25শে ফেব্রুয়ারি, 27শে জানুয়ারি 2023 হতে 25শে ফেব্রুয়ারি 2023 পর্যন্ত জয়েন নেভি ওয়েবসাইটের মাধ্যমে অনলাইনের মাধ্যমে আবেদন করতে হবে। এক্ষেত্রে ওয়েবসাইটে প্রবেশ করে এইগুলো অ্যাপ্লিকেশনে ক্লিক করতে হবে এবং অনলাইনে আবেদন করতে হবে এবং অনলাইনে আবেদনের ফি 1000 টাকা ফি বাবদ আবেদন করতে হবে। আপনারা বিস্তারিত চাকরির সার্কুলারে দেখে নেবেন এবং আবেদনের শেষ তারিখ 25শে ফেব্রুয়ারি 2023। ধন্যবাদ।